তো আপনারা এখন দেখছেন সিঁড়িতে ডবল মল্ডিং পেস্টিং করে কিভাবে ডিজাইন করা হয় এবং সিঁড়ির স্কার্টিংয়ে কীভাবে বেল্ট ডিজাইন করা হয়। তো দেখুন, আমরা ডবল মল্ডিং পেস্টিং করে ভিতরে একটা অন্য কালার বিট দিয়েছি। তো এইগুলো রেডিমেড কিনতে পাওয়া যায় দোকানে, এগুলো আমরা কিনে এনেছি। তো উপরে মার্বেল আছে, নিচে একটি মল্ডিং বিট আমরা আগে থেকে এটা পেস্টিং করে এটাকে তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে তারপরে এগুলো আমরা সব পরপর বসিয়ে দিয়েছি। আর সিঁড়ির স্কার্টিংয়ে এখানে মল্ডিং, নিচে একটি মল্ডিং আছে, মিডিলে একটি টাইলসের বর্ডার দেওয়া হচ্ছে, এর উপরে আর একটা মল্ডিং বিট আমাদের দেওয়া হবে। দেখুন, এখানে একটা মল্ডিং বিট দিয়ে এটাকে বেল্ট ডিজাইন করা হবে। আর এখানে ফ্লোরে সব ফ্লোর টাইলস বসানো হয়েছে। এটা দু ফুট বাই চার ফুটের এটা ফ্লোর টাইলস আছে। দেখতে অনেকটা মার্বেল ভেন্সের মতন এটা। আর বাইরে একটি বর্ডারের ডিজাইন আছে, চলুন দেখাই বর্ডারের ডিজাইনটা। এখানে একটি মার্বেলের বর্ডারের ডিজাইন করা হয়েছে।
তো এই বাড়ির আজকে লাস্ট কাজ কমপ্লিট, শেষ ফিনিশিং কাজ চলছে। সিঁড়িটা আমাদের বাকি আছে, সিঁড়িতে এখন রানিং কাজ চলছে আমাদের। বিট লাগানো হয়ে গেছে, উপর দিয়ে এটা মল্ডিং বিট লাগানো হবে এবং ঘর কমপ্লিট হয়ে গেছে। আজকের আমাদের লাস্ট কাজ এটা।